রায়কালী হাট উন্নয়ন কাজের অগ্রগতি। শহরের সুযোগ সুবিধার দেওয়ার নাম করে একটি মার্কেট করতেছে রায়কালী হাটে।
রাইখালী ইউনিয়নের এই হাটটা এই যে মার্কেট করতেছে, আট বছরে একটা পিলার খালি উঠছে খালি। এই তিনবারকে ভেঙ্গে লেগে গেল, তিনবারকে আলো। এই নওগাঁ ডিস্ট্রিক্টে নাকি চৌধুরী পাইছে, এই চৌধুরীকে বারবার দেওয়া হয় এই কাজ, তিনবার বাতিল করেছে, তিনবার চৌধুরীকেই দেওয়া হচ্ছে, ঘুষ লিয়ে লিয়ে দিতে আছে। তো এই মার্কেটটা কবে হবে? আরও কয় বছর লাগবে এই মার্কেট হতে?
আক্কেলপুর থানার ভিতর রায়কালী সবচেয়ে বড় হাট। এই হাটটা এখানে সরকারি একটা মার্কেট করার জন্য উদ্যোগ নিয়েছিল। এটা আট বছর আগে খুঁড়ে এই হাটটা আমাদের অকেজো করে ফেলে দিছে। আট বছরের ভিতর এত এত টাইম লাগে না এই মার্কেট করতে। আট বছর হয়ে গেল, তিনবার ঠিকাদার পালে চলে গেল, সব কিছু রেডি করে খোয়া বালু রড নাই, এলা ভাঙে চুরে চলে গেল। আবার রেডি করেছে, এখন শুনতেছি আরও নাকি এটা বাতিলকে দিছে, হবে না। তো এলা না করে আমাদের রায়কালী এই মার্কেটটা খুব তাড়াতাড়ি করলে এলাকার লোকও সুবিধা পায়, আমাদের ব্যবসায়িকেরও পক্ষে খুব সুবিধা হয়। তো আমাদের অনুরোধ এটা সরকারের কাছে, খুব তাড়াতাড়ি যেন আমাদের এই মার্কেটটা সারে দেওয়া হয়।
দীর্ঘদিন ধরে এই কাজটি এভাবে আছে।
কাজটা মনে করেন যে আজকে দীর্ঘ চার পাঁচ বছর হলো, থাকে চলে থাকে চলে না। এই কাজটা গুরুত্ব বন্ধ হয়ে আছে। কাজটা চালু করার জন্য গুরুত্ব অনুরোধ করা যাচ্ছে। যেহেতু রায়কালী বাজার খুব সমস্যা, দুই পাশে দোকান, যানজট হয়, বাজারে কোনো সমস্যা দেখা যায়। এই মার্কেটটা চালু করলে মনে করেন যে আমাদের রায়কালীবাসীর খুব সুবিধা হবে। আবার মনে করেন যে মার্কেটটা আজকে চার বছর হলো বন্ধ হয়ে আছে। মার্কেটটা আবার কন্ট্রাক্টর সাহেব আসে, খোলে, আবার নিয়ে যায়। আবার এই শাটারিং টাটারিং মানুষজন ফেলে টেলে থই দেখে মানুষ খারাপ বলে। একটা বাজারে বাথরুম পায়খানা কিচ্ছু না, বাজারটা খুব অসুস্থ হয়ে গেছে। তা আমি তত্ত্বাবধায়ক সরকার হোক আর যে সরকারি হোক, যে উদ্যোগ দিছে সে সরকারের কাছে কাজ করার জন্য খুব বিস্তৃতভাবে অনুরোধ করা যাইতেছে যে কাজটা যেন দ্রুত হলে আমাদের রায়কালীবাসী সুবিধা হয়।
আগে টিনের ছাউনি দিয়ে এই হাটটা পরিচালিত হয়েছিল, কিন্তু পরেক্ষণে সরকার থেকে একটা প্রজেক্ট আসলো যে এই হাটটা আর কি মার্কেটিং করে দেবে। এ তারপরে আটচালাটা মনে করেন যে উঠায় নিল, এখন পরেক্ষণে হাটের কাজটা ধরলো, কিন্তু সেই মার্কেটিং বর্তমানে অফ হয়ে আছে দীর্ঘদিন হলো। এখন আমরা নিশ্চয়তা পাচ্ছি না যে এই হাটটা কি পরেক্ষণে হবে কি হবে না।
মার্কেটটা যেটা হয়েছে এইভাবে যে কাজ হবে সেটা আমার জানা ছিল না। আর তারপর বহু দিন ধরে কাজ, ছয় বছর প্রায় হয়ে এসেছে, আর কোনো কাজ হয়নি। জায়গাতে ঠিকাদার আসে, আবার পালে পুলে চলে যায়, দুই দিন করে দুই দিন থাকে না, কাঠ পাট ফেলেতে চলে যায়, আসেই না।
না না, এটা আঠারো সালের, করোনার আগে ধরিছে।
ওই গেছে না গেছে এই নিয়ে আসে, এর মধ্যে আসে আবার ঘুরে চলে গেছে, আর আসেনি।
আমরা চাই যে এই কাজটা সমাধান হোক, সমাধান হোক, আমাদের সুবিধা হবে। এখানে পাশে বাজার, দুই পাশে দোকানপাট, হাটের সমস্যা, আমাদেরও সমস্যা, চলাফেরার সমস্যা হয়ে যায় লাগা।
স্থানীয় এলাকাবাসীর দাবি, এই মার্কেটের কাজ খুব দ্রুতই শেষ হোক, কারণ এক একটা প্লেয়ারের বয়স প্রায় সাড়ে চার বছর। করোনার আগেই হাটের মার্কেটের কাজ শুরু হয়েছিল, এখনও শেষ করতে পারেনি ঠিকাদার।
রাইকালি হাট অনেক দিন যাবৎ কাজ স্থগিত আছে, প্রায় প্রায় আসে ঠিকাদাররা আসে, কাজ চালু করে করে কিছুদিন এই কাঠ টাট লাগে, কিছুদিন যাবৎ আবার হারে চলে যায়, কাজ হয় না। অনেক জায়গা হলো কাজ পরে কাজ নিয়ে তারা কাজ হলো উঠায় ফেলে, কাজ হয়ে যায়। আর আমাদের রায়কালের কাজটা এই তিনবার এক একে তিনবার আসে, কাজ শুরু করে আবার হারে চলে যায়, এই কাজের কোনো ইয়ে হয় না। এই যেমন আমি রায়কাল বাজার সবসময় থাকি, আমার কারেন্টের লাইন এরা নিয়ে কারেন্টের লাইনের বিল দেয় না, হারে হারে চলে যায়। খায় হোটেলে খায় দেয়, বিল টিল দেয় না, হারে চলে যায়। ঠিক আছে, এলা কাজ এরকম স্থগিত আছে রায়কাল হাট।
কাজ হবে কি না?
কাজ হবে কি না এটা।
একটা আবার ঠিক করবো। ঠিক আবার হাঁস।
কাজ।